আসসালামু আলাইকুম। স্বপ্ন যাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিট, তাদের জন্য এই ভিডিওটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের ভেতরে যত প্রকার প্রশ্ন আছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিট নিয়ে এবং তোমাদের যে বিষয়গুলো জানা প্রয়োজন অত্যাবশ্যকীয় সকল বিষয় হচ্ছে আজকের এই ভিডিওতে আমি তোমাদের জানাবো। তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে 2024-25 শিক্ষাবর্ষে সি ইউনিটে, এবার তোমরা হচ্ছে কোন কোন বিষয় তোমার মাথায় রাখতে হবে এবং জাহাঙ্গীরনগর এই বছর ভর্তি পরীক্ষায় সি ইউনিটে তোমাদের কি কি পরিবর্তন আসছে, এবং এখানে দেখো কতগুলো আমি তোমাদের ইন্ডেক্স দিয়েছি, এই ইন্ডেক্স গুলো আমি প্রত্যেকটা হচ্ছে তোমাদের সাথে ইন ডিটেইলস আলোচনা করবো। যেমন কি কি সাবজেক্ট আছে সি ইউনিটে, তারপর সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন কেমন। তোমরা হয়তো অনেকে জানো, অনেকে নাও জানতে পারো যে জাহাঙ্গীরনগরের প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু কন্ডিশন দেয়া থাকে। ওই কন্ডিশন ফিল আপ না করলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় প্রথম হলে কোনো সাবজেক্ট পাবে না। তারপর হচ্ছে প্রশ্ন কেমন হয় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, বিশেষ করে সি ইউনিটে। তারপর কাট মার্ক কেমন হতে পারে সি ইউনিটে, মানে তুমি কত নাম্বার পেলে তুমি জাহাঙ্গীরনগরে নিশ্চিত একটা চান্স পেতে পারো। তারপর হচ্ছে প্রতিযোগিতা কেমন হবে আসন সংখ্যাগত সি ইউনিটে, কোন সাবজেক্টে কত আসন, এই সকল বিষয় হচ্ছে আমি তোমাদের জানাবো। এবং তোমাদের হচ্ছে এখানে যে আমি তোমাদের বলেছি যে প্রশ্ন কেমন হয়, এইটাই হচ্ছে আমি তোমাদের এখানে জানাবো। যেমন সি ইউনিটে হচ্ছে তোমাদের বাংলা, ইংলিশ এবং সাধারণ জ্ঞানের প্রশ্ন হয়, এখানে হচ্ছে তিনটাই দেওয়া আছে। আর আমি তোমাদের যতগুলো কথা বলবো প্রত্যেকটা হচ্ছে আমার নিজের অভিজ্ঞতা থেকে। আমি নিজেও জাবিতে 14 ছিলাম মেরিটে সি ইউনিটে, আবার দশম হয়েছিলাম ইন্ডিভিজুয়ালি ইংলিশে। যাই হোক, এখন বিষয় হচ্ছে তোমাদের প্রথম যে জিনিসটা আমি জানাবো সেটা হচ্ছে তোমাদের কি কি সাবজেক্ট আছে জাহাঙ্গীরনগর সি ইউনিটে। তোমরা হয়তো অনেকে জানো, অনেকে নাও জানতে পারো। আমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেই তাদের কিন্তু যে সাবজেক্টগুলো, যেমন হচ্ছে ধরো তুমি এখানে বলো ইকোনমিক্স, তারপর হচ্ছে তুমি যদি বলো পলিটিক্যাল সায়েন্স, তারপর ধরো এখানে তুমি হিস্ট্রি বলো বা হচ্ছে বাংলা বলো বা হচ্ছে ইংলিশ বলো, এই সাবজেক্টগুলা তোমাদের কিন্তু শুধু সি ইউনিটের মধ্যে অন্তর্ভুক্ত না। এখানে কিছু সাবজেক্ট আছে ওইগুলো হচ্ছে বি ইউনিটের মধ্যে, আবার কিছু সাবজেক্ট আছে যেগুলো হচ্ছে সি ইউনিটের মধ্যে। বি ইউনিটটা হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদের জন্য এবং সি ইউনিটটা হচ্ছে যারা হচ্ছে তোমার কলা ও মানবিক অনুষদ যেটা ওইটা। আবার যারা হচ্ছে আইনে পড়তে যাও, অনেকে জানো যে হচ্ছে যারা আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেয় তাদের ইউনিটটা হচ্ছে আইনের জন্য থাকে। তো আইনটা কিন্তু আবার অন্য ইউনিটে, এই দুইটা ইউনিটের মধ্যে কিন্তু না। জাহাঙ্গীরনগর কিন্তু অনেকগুলো ইউনিট। এখন মেইন বিষয় হচ্ছে সি ইউনিটে তোমাদের কি কি সাবজেক্ট আছে আমি একটু ওইগুলো তোমাদের জানাচ্ছি। পাশাপাশি এখানে যে আমি তোমাদের বলেছিলাম যে সাবজেক্ট ভিত্তিক কন্ডিশন কেমন, প্রত্যেকটা সাবজেক্টে যেহেতু কন্ডিশন আলাদা, এই কন্ডিশন এবং কি কি সাবজেক্ট আছে ওইটা হচ্ছে তোমরা প্রথমে একটু দেখো। এখানে আমি তোমাদের একটা ছক দিয়েছি, এই ছকটা একটু ভালো করে নোটিশ করো। এই যে এখানে উপরে আমি যে ছকের মধ্যে যেগুলো তোমাদের লিখেছি এইগুলাই হচ্ছে তোমার সি ইউনিটের সাবজেক্ট। যেমন এখানে সি ইউনিটে হচ্ছে বাংলা, ইংলিশ, হিস্ট্রি, তারপর হচ্ছে ফিলোসফি, প্রত্নতত্ত্ব বা হচ্ছে আর্কিওলজি, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এগুলো হচ্ছে সি ইউনিটের সাবজেক্ট। এবং এখানে যে কন্ডিশনগুলো দেয়া আছে এগুলো হচ্ছে তোমার এইচএসসির উপরে। হ্যাঁ, এই এইচএসসি তে তোমার হচ্ছে এই মার্কগুলো ক্যারি করতে হবে। পাশাপাশি এখানে যে ইংলিশের কথা বলছি, ইংলিশে কিন্তু এসএসসির কন্ডিশন দেওয়া ছিল। আর এই পাশে যে কন্ডিশন গুলো দেওয়া আছে এগুলো হচ্ছে তোমার ভর্তি পরীক্ষা বা হচ্ছে অ্যাডমিশনে তুমি কি কি তোমার ফিল আপ করতে হবে কন্ডিশন, সেটা হচ্ছে এই পাশে দেওয়া আছে। প্রথমে তুমি দেখো বাংলার জন্য তোমার হচ্ছে তোমার কি কি কন্ডিশন ফিল আপ করতে হবে, সেটা হচ্ছে বাংলায় তোমার মিনিমাম হচ্ছে এ প্লাস, দুঃখিত এ মাইনাস লাগবে, এ মাইনাস গ্রেড লাগবে, এবং ইংরেজিতে মিনিমাম তোমার হচ্ছে বি গ্রেড লাগবে। তুমি যদি এইচএসসি তে, এটা কিন্তু এইচএসসির হচ্ছে একটা কন্ডিশন তোমাদের, এইচএসসি তে তোমাদের মিনিমাম তুমি যদি বাংলাতে নমিনেটেড হতে চাও চান্স পাওয়ার পরে, আফটার চান্স, তুমি চান্স যখন পাবে তারপর তুমি যদি বাংলাতে পড়তে চাও তাহলে তোমার এই কন্ডিশন ফিল আপ করতে হবে। যেমন হচ্ছে তোমার বাংলায় মিনিমাম এ মাইনাস লাগবে, পাশাপাশি ইংরেজিতে হচ্ছে তোমার মিনিমাম বি গ্রেড লাগবে। তারপরে এ পাশে দেখো ভর্তি পরীক্ষা দিয়ে তোমার বাংলায় অন্তত 50% মার্ক ক্যারি করতে হবে এবং ইংরেজিতে হচ্ছে তোমার 30% মার্ক ক্যারি করতে হবে। অনেকে জানো যে জাবিতে যে প্রশ্নের মান বন্টন, ওইখানে 15টা করে এমসিকিউ থাকে হচ্ছে বাংলা এবং ইংরেজিতে, এবং 50টা প্রশ্ন থাকবে হচ্ছে জিকেতে। এটা গেল বাংলা। তারপরে দেখো ইংলিশ, ইংলিশের মধ্যে তোমাদের কি কি কন্ডিশন আছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, এখানে কিন্তু এসএসসির কথাও কিন্তু বলা আছে। এসএসসি এবং এইচএসসি তে উভয় পরীক্ষায় ইংরেজিতে তোমার মিনিমাম হচ্ছে এ গ্রেড লাগবে। এ গ্রেডের নিচে থাকলে কিন্তু তুমি জাবিতে প্রথম হয়েও কিন্তু ইংরেজিতে চান্স পাবে না, বুঝতে পেরেছো? তারপর দেখো ভর্তি পরীক্ষা দিয়ে তোমরা হচ্ছে ইংরেজিতে মিনিমাম 60% মার্ক তোমার ক্যারি করতে হবে। তারপর হচ্ছে ইতিহাস বা হিস্ট্রি, হিস্ট্রিতে তোমার বাংলা এবং ইংরেজিতে মিনিমাম হচ্ছে এ মাইনাস গ্রেড লাগবে এবং ভর্তি পরীক্ষার উপরে কোনো কন্ডিশন নেই। তারপর ফিলোসফি, এখানে হচ্ছে বাংলা ইংলিশ দুইটার মধ্যে মিনিমাম এ মাইনাস। তারপর প্রত্নতত্ত্ব বা আর্কিওলজি, এখানে হচ্ছে তোমার মিনিমাম এ মাইনাস, এটা হচ্ছে বাংলা এবং ইংরেজিতে, এবং এগুলো হচ্ছে এইচএসসির যে রেজাল্ট ওইটার উপরে। এরপর হচ্ছে তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক, ওই সাবজেক্টে যদি কেউ পড়তে চাও এটা কিন্তু তোমার হচ্ছে মিনিমাম এ মাইনাস লাগবে। তো বিগত বছরগুলোতে কিন্তু কেউ যদি আইআরএ পড়তে চাইতো বা হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কে কেউ যদি পড়তে চাইতো তাহলে কিন্তু তার মিনিমাম এ প্লাসের কিন্তু একটা বিষয় ছিল ইংরেজিতে, কিন্তু এবার কিন্তু কন্ডিশন শিথিল করে এ মাইনাস দেওয়া হয়েছে। এরপর হচ্ছে জার্নালিজম বা সাংবাদিকতা, এখানে কিন্তু তোমার বাংলা এবং ইংরেজিতে তোমার মিনিমাম হচ্ছে এ মাইনাস গ্রেড লাগবে যদি তুমি জার্নালিজমে পড়তে চাও, এবং জার্নালিজমে পড়তে চাইলে ইংরেজিতে তোমার হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে 50% মার্ক তোমার হচ্ছে ক্যারি করতে হবে। আমি তোমাদের ওই কন্ডিশনটা জানালাম। এখন আমি হচ্ছে তোমাদের আবার জানাচ্ছি, আমাদের পূর্বের ইন্ডেক্সে চলে আসছি। যেমন এখানে দেখো প্রশ্ন কেমন হয় এটা আমি তোমাদের জানাবো পরে, একদম শেষে জানাবো। এখানে বাংলা ইংরেজি তোমার প্রশ্ন কেমন হবে সেটা আমি শেষে জানাবো। এরপর হচ্ছে তোমাদের দেখো তোমাদের কোনটা জানানো যায়, সেটা হচ্ছে তোমাদের প্রতিযোগিতা কেমন। তুমি বিশ্বাস করো আর না করো, এইটাই বাস্তব যে আমাদের যতগুলো ভার্সিটিতে আমরা হচ্ছে আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিই, তার মধ্যে সবচেয়ে বেশি কম্পিটিশন জাহাঙ্গীরনগরে, এবং সবচেয়ে হার্ড প্রশ্ন বা কঠিন প্রশ্ন কিন্তু জাহাঙ্গীরনগরে। যেমন জাহাঙ্গীরনগরে তুমি যদি সি ইউনিটে পরীক্ষা দাও, তুমি দেখবে যে অন্তত 150 জন পরীক্ষা দেবে একটা সিটের বিপক্ষে।
একটা সিটের বিপক্ষে হচ্ছে 150 জন প্লাস হচ্ছে পরীক্ষা দেবে, এরকম কিন্তু হয়। তো এখানে যেহেতু সিট সংখ্যা খুবই কম, সিট সংখ্যা কতগুলো আছে এবং কোন সাবজেক্টে কতগুলো সিট আছে ওইগুলো হচ্ছে আমি তোমাদের জানাবো। তো জাহাঙ্গীরনগরের প্রতিযোগিতা অনেক বেশি। দেখো তুমি যদি ঢাবিতে পরীক্ষা দাও, ঢাবিতে নর্মালি হচ্ছে 40 জনের মতো থাকে, রাবিতে 40 জনের মতো থাকে, চট্টগ্রামে 30-32 জনের মতো থাকে, কিন্তু জাহাঙ্গীরনগরে দেখো 150 প্লাস, তার মানে এখানে কম্পিটিশন কি লেভেলের আছে এটা তোমার হচ্ছে মানে এখন থেকেই ভিজুয়ালাইজ করতে হবে। তো তুমি যদি জাবিতে পড়তে চাও তাহলে হচ্ছে ওই লেভেলের প্রিপারেশন তোমার লাগবে। তুমি ওই হালকা পাতলা বা হচ্ছে লোকাল টাইপের কোনো প্রিপারেশন নিয়ে অন্তত জাহাঙ্গীরনগরে তুমি কখনোই টিকতে পারবে না, এটা কোয়াইট ইম্পসিবল। তো এরপরে তোমাদের আসন সংখ্যা কেমন আছে, কাটমার্ক কেমন হবে, তোমাদের প্রশ্ন কেমন হবে, আমি সকল বিষয় জানাবো। আমি তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের আগামী 20 তারিখ থেকে আমাদের হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির উপরে আমাদের একটা কোর্স শুরু হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের উপরে। তো তোমরা একটু সবাই একটু মন দিয়ে শোনো, কারণ এখানে আমি তোমাদের যে কথাগুলো বলবো এগুলো তোমাদের জানা প্রয়োজন। কারণ আমাদের এই কোর্সটা জাহাঙ্গীরনগর সি ইউনিটের কথা উল্লেখ থাকলেও এখানে কিন্তু তোমরা যারা জাহাঙ্গীরনগরের আইনে পরীক্ষা দেবে, যেটা হচ্ছে তোমাদের এফ ইউনিটে, তারপর হচ্ছে যারা বি ইউনিটে পরীক্ষা দেবে, তারপর হচ্ছে যারা আই ইউনিটে পরীক্ষা দেবে, প্রত্যেকটার উপরে কিন্তু মানে ব্যাপক মাত্রায় কিন্তু এখানে একটা সাপোর্টিভ একটা কোর্স। তুমি জাস্ট হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমাদের এটা মেইনলি হচ্ছে সি ইউনিটের, কিন্তু অন্যান্য কোর্সও মানে অন্যান্য ইউনিটের জন্য তুমি হচ্ছে এখানে ভালো একটা সাপোর্ট পেয়ে যাবে। এটা হচ্ছে সি ইউনিটের জন্য কোর্স। এখানে তোমরা মোট ক্লাস সংখ্যা পাবে হচ্ছে 35টা, আর এখানে তোমরা সাধারণ জ্ঞানের উপরে পাবে হচ্ছে 20টা এবং ইংলিশের উপরে তোমরা পাবে হচ্ছে 15টা। প্রত্যেকটা কিন্তু আমাদের থাকবে হচ্ছে লাইভ ক্লাস। কেউ যদি পরবর্তী সময়ে অ্যাড হতে চাও পরবর্তী সময় ভর্তি হতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা ক্লাস হচ্ছে তোমরা রেকর্ড পেয়ে যাবে, পাশাপাশি প্রত্যেকটা ক্লাসের সাথে কিন্তু আমরা তোমাদের পিডিএফ প্রদান করবো। আর আমাদের প্রতিটা ক্লাস হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটা আমি তোমাকে একদম সিওরিটি দিয়ে বলতে পারি। এখানে আসলে ধরো ওই লোকাল টাইপ বা হচ্ছে অ্যাভারেজ লেভেলের কোনো ক্লাস তুমি এখানে পাবে না। দেন হচ্ছে তুমি প্রতিটা ক্লাসে হচ্ছে রেকর্ড পাবে। দেখো জাবি সি ইউনিটে তোমাদের যে জিকে প্লাস ইংলিশ, এটার প্রস্তুতি আশা করি তোমার হয়ে যাবে। আর ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আমাদের এখান থেকে তোমরা তোমাদের সাপোর্ট গুলো পেয়ে যাবে। আর আমাদের এখানে কোর্স শুরু হবে হচ্ছে 20 তারিখ থেকে। তো আজকে 20 তারিখ, আজকে হচ্ছে আমাদের একটা ওরিয়েন্টেশন হবে। এই ওরিয়েন্টেশন হচ্ছে জাবিতে কিভাবে ভালো করা যায়, জাবিতে চান্স পাওয়ার যে হচ্ছে সকল বিষয়, সব বিষয় নিয়ে হচ্ছে আজকে হচ্ছে আমরা আলোচনা করব। তো আমাদের এখানে ভর্তি 1500 টাকা ছিল, কিন্তু অফারে হচ্ছে মাত্র 1000 টাকা ফি। এটা আসলে খুবই মিনিমাল, খুবই মিনিমাল। এখানে তোমরা যদি কেউ ভর্তি হতে চাও, এই যে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে আমাদের জানাতে পারো। আর এখানে আমি তোমাদের যে কথাটি বলছিলাম, আমাদের এই কোর্সে তুমি অ্যাড হলে তুমি কোন কোন জায়গায় বেনিফিট পাবে, আমি হচ্ছে তোমাদের এটা জাস্ট 1 মিনিটে জানাচ্ছি। যেমন হচ্ছে জাবিতে তোমাদের সি ইউনিটে ম্যাক্সিমাম স্টুডেন্ট ধরা খায় হচ্ছে এই জিকেতে এবং ইংলিশে। আমরা এখানে বাংলাটা পড়াচ্ছি না, কারণ বাংলা আমরা গাইডলাইন দিলেই তোমরা ওইটা পড়তে পারবে, বাংলা ক্লাস নেওয়া লাগবে না। তো বাংলাতে তোমরা মোটামুটি পারবা, কিন্তু জাবির ইংলিশ হয় হচ্ছে খুবই কঠিন এবং ইংলিশে হচ্ছে তোমাদের ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন আসবে এবং জিকের মধ্যে হচ্ছে এখানে উল্লেখ থাকে আমি যখন পরবর্তী সময় তোমাদের দেখিয়ে দেবো তখন আবার তোমাদের বলবো, তারপরে তোমাদের জানাচ্ছি যে জিকেতে সার্কুলারে বলা আছে, তোমরা চাইলে সার্কুলার দেখতে পারো যে সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়। তার মানে জাহাঙ্গীরনগরে আমি তোমাকে একটু আগে যে ছকের মধ্যে যে ডিপার্টমেন্টগুলো দেখালাম, যেমন আর্কিওলজি, ফিলোসফি, এই ডিপার্টমেন্টগুলা বা তারপর হচ্ছে জার্নালিজম, এগুলো তো তোমার সেরকম পড়া নেই, এগুলো থেকে হচ্ছে তোমার প্রশ্ন হবে। তো এগুলোর উপরে তুমি যদি প্রিপারেশন নিতে চাও তাহলে কিন্তু এই জিনিসগুলো তোমার পড়তে হবে, এবং এইগুলো না পড়ে তুমি কিন্তু জাহাঙ্গীরনগরে কখনো ভালো করতে পারবে না। তুমি দেখবে যে সাংবাদিকতা থেকে হচ্ছে দেখবে যে 8 থেকে 10টা প্রশ্ন চলে আসছে 50টার মধ্যে। তারপরে তুমি দেখবে হচ্ছে প্রত্নতত্ত্ব থেকে অনেকগুলো প্রশ্ন আসছে, তারপর প্রশ্ন আসবে হচ্ছে তোমাদের ফিলোসফি বা হচ্ছে দর্শন থেকে। দর্শনের প্রশ্নের টাইপে যদি তুমি না বুঝো ভালো করবে কিভাবে? দর্শনে হচ্ছে অনেকটা হচ্ছে আইকিউ টাইপের প্রশ্ন আসে। তো আমাদের এখানে তোমরা অ্যাড হলে সকল বিষয় হচ্ছে তুমি ইন ডিটেলসে হচ্ছে পেয়ে যাবে। আর আমাদের এখানে অ্যাড হলে তোমরা হচ্ছে মানে বুক পিডিএফ পাবে, বইয়ের পিডিএফ পাবে, যেগুলো হচ্ছে মার্ক করা বা হচ্ছে দাগানো হচ্ছে তুমি এখানে বই পাবে, ঠিক আছে? তো দাগানো বইগুলো পাবে, এগুলো তুমি যদি পড়ো তোমার জন্য কি পরিমাণ বেনিফিটেড হবে এই জিনিসগুলো জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য, তোমরা সেটা ভাবতেও পারবে না তোমরা যদি এখানে আমাদের ক্লাসগুলো না করো। পাশাপাশি তোমাদের কিন্তু ইংরেজি সাহিত্যের জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমরা দিয়ে দেবো। পাশাপাশি তোমরা যারা বি ইউনিটে পরীক্ষা দেবে, এই বি ইউনিটের উপরেও কিন্তু তোমাদের ধরো যে তোমাদের সাধারণ জ্ঞান ওইগুলো কিন্তু এখানে হয়ে যাবে, কারণ সাধারণ জ্ঞানের উপরে আমরা হচ্ছে সাম্প্রতিকগুলো তোমাদের দিয়ে দেবো। তারপর যারা হচ্ছে জাবিতে লতে পড়তে চাও, এটার মধ্যে কিন্তু বলাই আছে যে এখানে তোমাদের সাধারণ জ্ঞানের মধ্যে আইকিউ থেকে প্রশ্ন হবে এবং এখানে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে রিসেন্ট জিকে থেকে। তো রিসেন্ট জিকের কিন্তু সকল আমরা শীট তোমাদের প্রদান করবো, এখান থেকে তোমরা আশা করি কমন পাবে, এবং আইকিউ এর যে বিষয়টা ওইটাও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে। মানে সকল বিষয় তুমি হচ্ছে মাত্র একটা এই কোর্স থেকে পাচ্ছ, এটা তোমার জন্য হিউজ একটা বেনিফিট, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। তো যাই হোক, এখন আমাদের নেক্সট আলোচনায় যাওয়া যাক। আসলে তোমাদের সব কথা হচ্ছে ইন ডিটেলসে বলতে হয়, কারণ জাহাঙ্গীরনগরের যে প্রশ্নের টাইপ বা প্রিপারেশন, এটা আসলে অন্যান্য ভার্সিটির সাথে তুমি যদি মিলাতে যাও তাহলে তুমি হচ্ছে এটা মিলাতে পারবে না, এখানে ডিফারেন্ট আছে। এরপরে তোমাদের হচ্ছে আসন সংখ্যা কত, এটা হচ্ছে তোমাদের প্রথমে জানাই। দেখো এখানে আসন তোমরা কিরকম দেখতে পাবে। জাহাঙ্গীরনগরে আসন খুবই কম, খুবই কম মানে খুবই কম। দেখো সি ইউনিটের মতো একটা ইউনিট, ওইখানে তোমাদের আসন কত, মোট আসন হচ্ছে 422টা। এটা 2023-24 শিক্ষাবর্ষের যে আসন সংখ্যার যে একটা লিস্ট দেওয়া হয়েছিল ওইটা। এবার তোমরা তো পরীক্ষা দেবে হচ্ছে 24-25-এ, তো আশা করি এটা চেঞ্জ হবে না, যেহেতু এখনো পর্যন্ত হচ্ছে আসন সংখ্যার কোনো আমরা কোনো কিছু পাইনি, তো সেক্ষেত্রে হচ্ছে এটাই আমি তোমাদের দেখাচ্ছি, তো এরকমই থাকবে। তো এখানে কিন্তু আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে তুমি এটা কখনোই কোনো ভার্সিটিতে দেখবে না, যেটা হচ্ছে জাহাঙ্গীরনগর আছে। এখানে কিন্তু ছেলে এবং মেয়ে দুইজনের জন্য কিন্তু আলাদা আলাদা ভাবে কিন্তু সিট মানে বন্টন থাকে, বুঝতে পেরেছো? যদি 400টা সিট থাকে তার মধ্যে অর্ধেক সিট হচ্ছে মেয়েদের জন্য, অর্ধেক হচ্ছে ছেলেদের জন্য। তো ওইখানে দেখা যাবে যে যদি মেয়েরা যদি অনেক বেশি খারাপ করে, হ্যাঁ ধরো মেয়েরা যারা ফার্স্ট হয়েছে ও ধরো মার্ক পাইছে হচ্ছে 65, আর ছেলের মধ্যে যে লাস্ট হয়েছে ও নাম্বার পাইছে হচ্ছে 67, কিন্তু এই 67 পেয়েও তোমার কোনো চান্স হবে না, কিন্তু এই মেয়েটার চান্স হয়ে যাবে। কারণ এখানে হচ্ছে সিট সংখ্যা হচ্ছে আলাদাভাবে বন্টন করা হয়। তো এখানে দেখো বাংলাতে কতগুলো সিট আছে, বাংলাতে সিট আছে মোট হচ্ছে 60টা, এর মধ্যে ছেলেদের 30টা, মেয়েদের হচ্ছে 30টা। এরপর ইংলিশ, এই ইংলিশে দেখো এখানে হচ্ছে এখানেও 60টা সিট আছে, ছেলেদের মেয়েদের 30টা করে। তারপর এখানে হচ্ছে ইতিহাস, এই ইতিহাসেও দেখো এখানে 60টা মোট সিট আছে, তারপর 30টা 30টা করে হচ্ছে সিট বন্টন করা আছে। তারপর হচ্ছে ফিলোসফি, এখানে হচ্ছে 50টা সিট, 25টা 25টা করে হচ্ছে স্টুডেন্টস এর মধ্যে বন্টন এবং ছেলেদের মেয়েদের মধ্যে। তারপর হচ্ছে এই যে এখানে যে দুইটা দেখতে পাচ্ছ, নাটক ও নাট্যতত্ত্ব এবং প্রত্নতত্ত্ব, আচ্ছা দুঃখিত প্রত্নতত্ত্ব না, নাটক ও নাট্যতত্ত্ব, এবং এখানে এই যে চারুকলা, এই দুইটা হচ্ছে C1 ইউনিটের মধ্যে, ঠিক আছে, এটা কিন্তু সি ইউনিটের মধ্যে অন্তর্ভুক্ত না, এই দুইটা হচ্ছে বাদ দিলাম। তারপর দেখো এখানে হচ্ছে ফিলোসফির কথা বললাম, এরপর হচ্ছে তোমাদের প্রত্নতত্ত্ব, আর্কিওলজিতে হচ্ছে মোট 36টা সিট আছে, তার মধ্যে ছেলেদের 18টা, মেয়েদের হচ্ছে 18টা। এরপর আন্তর্জাতিক সম্পর্কে 60টা সিট, 30টা 30টা করে। এরপর হচ্ছে জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এখানে হচ্ছে মোট 36টা সিট আছে, 18টা 18টা করে। তো এটা হয়তো তোমরা বুঝতে পেরেছো। এখানে যে দুইটা ডিপার্টমেন্টের কথা বললাম, এই দুইটা হচ্ছে এখানে সি ইউনিটের মধ্যে না, তো তার কারণে এই দুইটা বাদ দিলাম। এরপরে তোমাদের দেখতে হবে হচ্ছে এখানে তোমাদের প্রশ্ন কিরকম হয়। আমি তোমাদের হয়তো এর আগেও মানে আমি অনেকগুলো ভিডিওতেই তোমাদের একটা আইডিয়া দিয়েছি যে তুমি আসলে অন্য ভার্সিটির প্রিপারেশন দিয়ে তুমি রাবি, চবি বা ঢাবি বা গুচ্ছ যেখানে প্রিপারেশন নাও না কেন, ওইটা দিয়ে তোমার জাহাঙ্গীরনগর প্রিপারেশন কখনোই পরিপূর্ণ হবে না, এটা সম্ভব না। তোমাদের পরিচিত কেউ যদি থাকে যে জাবিতে পড়ে বা হচ্ছে পরীক্ষা দিয়েছিল, তাকে প্রয়োজনে তুমি জিজ্ঞাসা করে দেখবে, যদি সে একদম অনেস্ট রিভিউ দেয় তাহলে তুমি অবশ্যই ওইখানে দেখবে যে সে অবশ্যই বলবে যে জাবির প্রিপারেশন সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট, এখানে নর্মাল প্রিপারেশন দিয়ে কখনো ভালো করতে পারবে না। আর এখানে যারা হচ্ছে ফার্স্ট টাইমার তাদের জন্য কিন্তু একটা মানে ডিসক্লেমার আমি দিচ্ছি, সেটা হচ্ছে দেখো জাবির পরীক্ষা হবে হচ্ছে 9 ফেব্রুয়ারি থেকে হচ্ছে 19 ফেব্রুয়ারির মধ্যে, কিন্তু এখনো বলা হয়নি যে কোন ইউনিটের পরীক্ষা কবে। আবার ঢাবির পরীক্ষা হচ্ছে 25শে জানুয়ারিতে। তো সেই ক্ষেত্রে তোমাদের এখন দেখতে হবে যে ঢাবির মাত্র 15 দিনের মধ্যে হচ্ছে জাবির পরীক্ষা হয়ে যাচ্ছে। এখন ঢাবিতে যারা হচ্ছে পরীক্ষা দেবে তাদের আমার যতদূর মনে হয় তুমি এখন থেকে এগুলো একটু পড়তে পারো, কারণ ওইখানে বাকি যে 15 দিন সময় পাবে ওই সময় আসলে জাবির প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করে আসলে প্রিপারেশন নেওয়াটা তোমাদের জন্য একটু মানে খারাপ, মানে সেরকম সুইটেবল নাও হতে পারে। কারণ অনেক আসো যারা হচ্ছে ধরো ভালো প্রিপারেশন নিচ্ছ, এক্সপেক্ট করতেছো যে তুমি হচ্ছে ডিউতে ভালো একটা সাবজেক্ট পাবে বা হচ্ছে চান্স পাবে, কিন্তু আলটিমেটলি তোমার পরীক্ষা খারাপ হয়ে গেছে। তো ওই সময় তুমি যদি ডিপ্রেশনে 7 দিন কাটিয়ে দাও, তুমি তো জাবিতে ওই সময় গিয়ে জাবিতেও ভালো করতে পারবে না। তার জন্য হচ্ছে তোমার অবশ্যই প্ল্যান বি রাখতে হবে, বুঝতে পেরেছো? এই জিনিসগুলো তোমার হচ্ছে বুঝতে হবে এখন থেকেই। তো জাবিতে প্রশ্ন অনেক বেশি হার্ড হয়, এটা তোমার হচ্ছে আমি আবারও বলছি জাবির প্রিপারেশন অনেকটা ডিফারেন্ট এবং এটার জন্য তোমার আলাদাভাবে প্রিপারেশন অবশ্যই অবশ্যই নিতে হবে। তুমি বি ইউনিটে দাও আর সি ইউনিটে দাও, বি ইউনিটে যারা পরীক্ষা দেবে বি ইউনিটে কিন্তু তোমাদের ম্যাথ থেকে প্রশ্ন আসবে 20 নাম্বারের, ওইটাও কিন্তু তোমার বুঝতে হবে। এখন তুমি যদি ম্যাথ না পারো তাহলে তো ভালো করতে পারবে না। আর আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, যে কোর্সের কথা বলছিলাম ওই কোর্সে অ্যাড হলে কিন্তু এই জিনিসগুলো নিয়ে তোমার হচ্ছে কোনো চিন্তা করা লাগবে না। তো এরকম হতে পারে তুমি এখন আমাদের এখানে অ্যাড হয়েছো, এখন তুমি ক্লাস না করলেও চলবে, পরবর্তী কোনো সময় তুমি হচ্ছে রেকর্ড ক্লাসগুলো করে নিবা, তাহলেও কিন্তু হবে। তো এরপরে তোমাদের হচ্ছে কাট মার্ক কিরকম হবে বা হচ্ছে কত নাম্বার পেলে তোমরা হচ্ছে চান্স পেতে পারবে সি ইউনিটে। তো আমি নিজের কথা দিয়ে বলি, আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন আমার মেরিট ছিল 14th এবং আমার সময় আমি মার্ক পেয়েছিলাম হচ্ছে 74 পয়েন্ট মেবি হচ্ছে 70, মানে এরকম ছিল, আমার মনে নেই দশমিকের পরে কত ছিল ওইটা আমার মনে নেই। আর যিনি ফার্স্ট হয়েছিল ও মনে হয় আমাদের সময় মার্ক পেয়েছিল হচ্ছে 75.10 বা এরকম হয়তো পেয়েছিল, আমার এক্সাক্ট এই মুহূর্তে মনে নেই। আর আমাদের সময় যিনি লাস্ট হয়েছিল ওর মার্ক ছিল মনে হয় কত 68 অথবা হচ্ছে 69 অথবা 67, এরকম একটা মার্ক পজিশন হয়তো ছিল। তো এইবার তোমাদের কাট মার্ক কিরকম হতে পারে, জাবিতে আসলে প্রত্যেকবারই দেখা যায় যে ওই 70-এর আশেপাশে হচ্ছে কাট মার্ক থাকে। তো আমি তোমাদের একটা প্রেডিকশন দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যদি 68+ নাম্বার তুলতে পারো তাহলে জাবিতে তুমি একটা সাবজেক্ট আশা করি তুমি পাবে, কিন্তু তোমার টার্গেট অবশ্যই হচ্ছে 70+ রাখতে হবে। তুমি 70+ যদি টার্গেট না রাখো তাহলে কিন্তু তুমি একটা ভালো করতে পারবে না, কারণ তোমার টার্গেট যত বেশি তোমার কিন্তু ওই স্ট্যামিনা তুমি তত বেশি পাবে, বুঝতে পেরেছো? আর এখানে যে মার্কের কথা বললাম এটা কিন্তু তোমাদের উইথ জিপিএ, জিপিএ সহ, ঠিক আছে, এটা কিন্তু উইদাউট জিপিএ না, জিপিএ সহ। এখন সর্বশেষ তোমাদের হচ্ছে প্রশ্ন কিরকম হয় ওইটা আমি তোমাদের জানাচ্ছি। যেমন বাংলা, ইংলিশ এবং জিকেতে, এই যে এখানে ইংলিশে হচ্ছে তোমাদের ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন আসবে দুইটা। তো ইংরেজি সাহিত্যের উপরে আমরা হচ্ছে একটা পূর্ণাঙ্গ ধারণা আমি তোমাদের একটা ভিডিওতে দিয়েছি, যারা এখনো দেখোনি তবে ভিডিও দেখবে। আর জাহাঙ্গীরনগরের উপরে কিন্তু আমি তোমাদের বেশ কিছু ইতিমধ্যে ভিডিওগুলো দিয়েছি, ওইগুলো তোমরা দেখবে, তাহলে জাবি সংক্রান্ত ভালো একটা আইডিয়া তোমরা পাবে। এরপর হচ্ছে তোমাদের সাধারণ জ্ঞান কিরকম হবে, সাধারণ জ্ঞানের উপরে বিস্তারিত আমি হচ্ছে আলাদা একটা ভিডিওতে আলোচনা করেছি, ওইটা তোমরা একটু দেখে নেবে। আমি যদি এখন আলোচনা করি সাধারণ জ্ঞানের উপরে তোমাদের 7-8 মিনিট আবার কথা বলতে হবে। তারপর আবার ইংলিশ নিয়ে কথা বলে ওই রকম, বাংলা নিয়ে কথা বলেও সেই রকম। তো আমাদের ওই ভিডিওগুলো তোমরা একটু দেখে নেবে, আমাদের প্লে লিস্টে যাবে চ্যানেলের, ওইখান থেকে জাহাঙ্গীরনগরের যে প্লে লিস্ট আছে ওইখান থেকে তোমাদের যে ভিডিওটা প্রয়োজন ওইটা হচ্ছে তোমরা দেখে নেবে। আর সর্বশেষ আমি তোমাদের যে কথাটি বলবো যে তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সংক্রান্ত, শুধু সি ইউনিট না, সি ইউনিটের বাইরেও তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে জানাতে পারো। আর আমি তোমাদের সবার কাছে একটা সুপারিশ রাখছি, আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট অবশ্যই এখানে মানে তোমরা আমাদের এখান থেকে পাবে, আমি এটা তোমাকে একদম নিশ্চয়তা দিয়ে বলতে পারি। আর হচ্ছে আমি তোমাদের আরো একটা সতর্কতা দিচ্ছি, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নিয়ে তোমরা হচ্ছে অনেক বেশি ভুল ভ্রান্ত তথ্য অনলাইনে পাবে, তো ওইগুলা থেকে তোমরা একটু সতর্ক থাকবে, ঠিক আছে? অনেক জায়গায় দেখবে যে জাহাঙ্গীরনগরে চান্স পাওয়া সহজ বা হচ্ছে অনেক ভুলভাল তথ্য দেওয়া থাকবে, ওইগুলা থেকে একটু সতর্ক থাকবে। আমি যেহেতু জাবিতে ভালো মেরিট করতে পেরেছিলাম, অন্তত আমার কাছে থেকে তুমি হচ্ছে যে তথ্য পাবে সেটা হচ্ছে অবশ্যই অথেন্টিক হবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এ পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ক্লাসে। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম, বাই।